স্বাগতম আমাজনের অন্তরে, সেই জঙ্গলে যা এত ঘন, এত বন্য যে কম মানুষই এখানে প্রবেশ করার সাহস পায়। এখানে প্রতিটি ছায়া লুকিয়ে রাখে এক রহস্য এবং প্রতিটি শব্দ হতে পারে তোমার শেষ শব্দ। আজ আমরা গভীর বন্যতার ভেতরে যাব, যেখানে শিকারীরা ঘুরে বেড়ায়, নদীগুলো লুকিয়ে রাখে প্রাণঘাতী বিপদ, আর বাতাস নিজেই যেন জীবিত, অজানা ফিসফিসে ভরা। ঘন কুয়াশা ঢেকে দিয়েছে জঙ্গল জুড়ে। রাত নামার সাথে সাথে ছায়ার মধ্যে কোথাও একটি জাগুয়ার তাকিয়ে আছে, তার ঝলমল চোখ অন্ধকার ছেদ করে। পাতার ফিসফিস শোনা যায়, কিছু যেন তোমার দিকে আসছে। হয়তো একটি সাপ নীরবে গাছপালার মধ্যে সরছে, নিখুঁত মুহূর্তের অপেক্ষায়। নদী শান্তভাবে বয়ে যাচ্ছে, যেন আমন্ত্রণ জানাচ্ছে, কিন্তু পানির নিচে বিশাল পিরানহা ঘুরছে। একটি গাছের গুড়ি ভেসে যাচ্ছে। হঠাৎ পানি ফেটে যায় দাঁতের আক্রমণে। তুমি পিছিয়ে যাও, হৃদয় ধুকপুক করছে। জঙ্গলের নিজস্ব নিয়ম আছে, আর প্রতিটি প্রাণী তা মানে। হঠাৎ বজ্রপাতে ঝড়ের আঘাত, বাতাসে বিদ্যুৎ ঝলমল করছে এবং একটি বিশাল অ্যানাকন্ডা গাছের চারপাশে লিপ্ত অবস্থায় দেখা যাচ্ছে। বজ্রপাতে কেঁপে উঠছে জঙ্গল, বৃষ্টি ঢুকে পড়ছে। তার আঁশ ঝলমল করছে ম্লান আলোতে। একটি ভুল পদক্ষেপ এবং জঙ্গল তোমাকে খেলাবে। ছায়াগুলো এখানে আলাদা করে সরছে। বন্য বানরেরা চিৎকার করছে, শিকারীর সতর্কবার্তা দিচ্ছে। একটি পরিত্যক্ত গুহা থেকে বাদুর উঠছে, তাদের ডানা মুখের সামনে লাগছে। জঙ্গল জীবন্ত, প্রতিটি শব্দ, প্রতিটি আন্দোলন বিপদের ইঙ্গিত। তুমি কি অনুভব করতে পারছ চোখের দৃষ্টি তোমার দিকে? ভোর আসছে, কিন্তু বিপদ শেষ হয়নি। নদী থেকে কুয়াশা উঠে আসছে, বিশাল কাইমান নদীতে নীরবে সরছে। পাখিরা ছিটকে যাচ্ছে যখন বিশাল শিকারী আঘাত করছে। প্রতিটি মুহূর্ত হল বেঁচে থাকার পরীক্ষা। আমাজন নিদয় এবং এর রহস্য প্রাণঘাতী। এখন আমরা এই ভয়ঙ্কর জঙ্গলের অন্তর থেকে বের হচ্ছি। মনে রেখো, আমাজন ক্ষমাশীল নয়। এর রহস্যগুলো এখনও লুকিয়ে আছে, ছায়ায় অপেক্ষা করছে পরবর্তী অনুপ্রবেশকারীর জন্য। তুমি কি ফিরে যাবে, নাকি জঙ্গল আরেকটি প্রাণকে খেলাবে?